মেঘনা একসময় নিলয়ের ভালোবাসায় বিভোর ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কের উষ্ণতা কোথায় যেন হারিয়ে গেল। জীবনের প্রতিটি মুহূর্তে সীমা খুঁজে বেড়াচ্ছিল সেই পুরনো দিনের সুখের স্মৃতি, কিন্তু বাস্তবতা তাকে এক নতুন মোড় নিতে বাধ্য করল যখন রোহিত তার জীবনে প্রবেশ করল। এই গল্পে লুকিয়ে আছে এক গভীর সম্পর্কের জটিলতা এবং তার সমাধান। জানতে হলে এই গল্পটি দেখুন আর মেঘনার জীবনের এই অনন্য যাত্রায় আপনারা সঙ্গী হন। মেঘনা একজন ছাব্বিশ বছর বয়সী বিবাহিত নারী, যে এত আকর্ষণীয় এবং সুন্দর মহিলা যে তাকে দেখে মনে হতো না যে তার বিয়ে হয়েছে। তার চার বছর আগে অনিকের সাথে বিয়ে হয়েছিল। অনিক একজন মধ্যম শ্রেণীর চাকরিজীবী। বিয়ের প্রথম দিকে তাদের সম্পর্ক ছিল একদম স্বপ্নের মতো। মেঘনা ও অনিক একে অপরকে গভীরভাবে ভালোবাসত। প্রতিদিন নতুন কিছু করার আনন্দে মেতে থাকত তারা, আর শারীরিক সম্পর্কও ছিল অতুলনীয়। কিন্তু সময়ের সাথে সাথে সেই সম্পর্কের উষ্ণতা কমতে শুরু করে। মেঘনা অনুভব করতে থাকে অনিকের প্রতি তার আগের মতো টান আর নেই। সংসারের একঘেয়েমি, অনিকের কাজের চাপ আর পারস্পরিক দূরত্ব তাদের সম্পর্ককে নিষ্প্রাণ করে তুলেছিল। মেঘনার মনে হচ্ছিল অনিক আর সেই আনন্দ দিতে পারছে না যা সে আগে পেত। মেঘনার জীবনে মোড় আসে যখন সে এক বন্ধুর বাসায় পার্টিতে গিয়ে অনিকের বন্ধু রোহিতের সাথে দেখা করে। রোহিত ছিল আকর্ষণীয় এবং বুদ্ধিমান একজন মানুষ। তার আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব মেঘনাকে মুগ্ধ করে। রোহিতের চাহনি, তার কথা বলার ধরন সব কিছুই মেঘনার মনে এক অদ্ভুত উন্মাদনা সৃষ্টি করে। পরিচয়ের পর থেকেই মেঘনা বুঝতে পারে তার জীবনে কিছু পরিবর্তন আসছে। রোহিতের সাথে কথোপকথনের মুহূর্তগুলোতে মেঘনা সব দুশ্চিন্তা ভুলে যায়। সে রোহিতের প্রতি অদ্ভুত এক আকর্ষণ অনুভব করে। মেঘনা ও রোহিত ধীরে ধীরে ভালো বন্ধুতে পরিণত হয়। তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ হতে থাকে। রোহিত তার জীবনের নানা ঘটনা মেঘনার সাথে শেয়ার করে আর মেঘনা তার জীবনের গল্প রোহিতের সাথে ভাগ করে নেয়। তাদের বন্ধুত্বের এই রূপান্তর মেঘনার জীবনে এক নতুন আলো নিয়ে আসে। একদিন মেঘনা রোহিতকে ফোন করে বলে, আজ তোমার সাথে দেখা করতে খুব ইচ্ছা করছে। রোহিত হেসে বলে, ঠিক আছে, আমি আসছি তোমার বাড়ির সামনে। মেঘনা তার আসার জন্য অপেক্ষা করতে থাকে আর তার মন অদ্ভুত এক উত্তেজনায় ভরে ওঠে। রোহিতের গাড়িতে করে তারা কলকাতার রাস্তায় ঘুরে বেড়াতে থাকে। সেদিন বৃষ্টি পড়ছিল আর মেঘনার মনটা এক অদ্ভুত আনন্দে ভরে উঠছিল। রোহিত মাঝে মাঝে মেঘনার দিকে তাকিয়ে হাসছিল আর মেঘনা সেই হাসিতে সাড়া দিচ্ছিল। কিছুক্ষণ পর রোহিত গাড়ি থামিয়ে বলে, চলো এক কাপ চা খাই। তারা এক ছোট্ট চায়ের দোকানে গিয়ে বসে। বৃষ্টির ধারা ছাউনির ওপর পড়ছিল আর সেই শব্দ যেন তাদের কথার মাঝে সঙ্গীত হয়ে বাজছিল। রোহিত হঠাৎ মেঘনার হাত ধরে বলে, মেঘনা, আমি জানি তুমি অনেক কিছু ভুগছ, কিন্তু আমি সবসময় তোমার পাশে আছি। মেঘনার চোখে পানি এসে যায়। সে রোহিতের হাতটা চেপে ধরে বলে, ধন্যবাদ রোহিত, তুমি আমার জীবনে এক নতুন আলো নিয়ে এসেছো। মেঘনা প্রতিদিন রোহিতের সাথে দেখা করতে থাকে। তারা একে অপরের সাথে অনেক সময় কাটায়। মেঘনার মনে এক অদ্ভুত শান্তি আসে রোহিতের সাথে থাকলে, কিন্তু তার মনে এক দ্বন্দ্বও চলছিল। সে জানে সে বিবাহিত, তার একটি ছোট্ট মেয়ে আছে। একদিন মেঘনা তার বান্ধবী সুচিত্রার সাথে দেখা করে। সুচিত্রা মেঘনার মনের অবস্থার কথা জানে। মেঘনা সুচিত্রাকে সব খুলে বলে। সুচিত্রা বলে, মেঘনা, তুমি যা করছো তা ঠিক না, কিন্তু আমি বুঝতে পারছি তুমি খুবই কষ্টে আছো। তোমার স্বামীর সাথে খোলাখুলি কথা বলো, তাকে বোঝাও তোমার মনের কথা। মেঘনা সুচিত্রার কথায় রাজি হয়। সে সিদ্ধান্ত নেয় অনিকের সাথে কথা বলবে। সেই রাতে মেঘনা অনিকের সাথে কথা বলে। অনিক প্রথমে অবাক হয়, কিন্তু পরে সে মেঘনাকে বোঝানোর চেষ্টা করে। তারা দুজনে মিলে সিদ্ধান্ত নেয় নিজেদের সম্পর্কটা আবার নতুন করে শুরু করবে। মেঘনা ও অনিক একসাথে সময় কাটানোর চেষ্টা করে। তারা একে অপরকে নতুন করে জানার চেষ্টা করে। তাদের সম্পর্ক ধীরে ধীরে নতুন রূপ নিতে থাকে। মেঘনা রোহিতের সাথে যোগাযোগ কমিয়ে দেয় এবং তার জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা করে।
রোহিত মেঘনার এই সিদ্ধান্তকে সম্মান জানায়। সে মেঘনাকে সবসময় সমর্থন করে এবং তাদের বন্ধুত্ব অক্ষুণ্ণ রাখে। মেঘনা ধীরে ধীরে বুঝতে পারে তার জীবনের সব সমস্যার সমাধান তার নিজের হাতেই। মেঘনা ও অনিকের সম্পর্ক আবারও সঠিক পথে আসে। তারা একে অপরকে নতুন করে ভালোবাসতে শুরু করে। তাদের মেয়ে এক সুখী পরিবারের মধ্যে বড় হতে থাকে। মেঘনা রোহিতের সাথে বন্ধুত্ব ধরে রাখে, কিন্তু তার জীবনের নতুন অধ্যায়ের মনোযোগ দেয়। মেঘনা বুঝতে পারে জীবনে সুখ খুঁজে পেতে হলে প্রথমে নিজের মনকে শান্ত করতে হবে। তার জীবনের সব সমস্যার সমাধান তার নিজের হাতেই ছিল। মেঘনা ও অনিক সুখী দম্পতি হিসাবে তাদের জীবনের যাত্রা চালিয়ে যায়, আর মেঘনা তার মনের শান্তি খুঁজে পায়। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে সুখ এবং শান্তি পাওয়ার মূল চাবিকাঠি আমাদের নিজস্ব সিদ্ধান্ত ও মনোভাবের উপর নির্ভর করে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস ও সমঝোতা অনেক গুরুত্বপূর্ণ। জীবন একঘেয়েমিতে আটকে গেলে তা থেকে মুক্তির জন্য সবসময় সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। সব সমস্যার সমাধান আমাদের হাতের নাগালেই থাকে, কিন্তু তা পেতে হলে নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করতে হবে এবং নিজের মানসিক শান্তির দিকে খেয়াল রাখতে হবে। মেঘনা ও অনিকের জীবনের এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয়, জীবনযাত্রার প্রতিটি পদক্ষেপে নতুন করে ভালোবাসা এবং সম্পর্ককে সাজাতে পারা সম্ভব, যদি আমরা সঠিক পথে চলি এবং আমাদের নিজেদের ভুলগুলো থেকে শিক্ষা নিই। সম্পর্কের গভীরতা এবং আন্তরিকতা বজায় রাখাই প্রকৃত সুখের মূল মন্ত্র।